নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের জীবনী। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক। ভূমিকা। আমার ঝাঁসি কখনো আত্মসমর্পণ করবে না। Ranilakkhibai. ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ আমাদের ভারতবর্ষের ইতিহাসে বিপ্লবী নেত্রী হিসাবে চিরস্মরণীয় এক ব্যক্তিত্ব, যাকে আমরা ঝাঁসির রানী বা ঝাঁসি কি রানী নামে বেশি জানি। ব্রিটিশ শাসনের সময়কালে 1857 সালের মহাবিদ্রোহের অন্যতম পথিকৃৎ ও প্রতিমূর্তি হলেন লক্ষ্মীবাঈ। রানী লক্ষ্মীবাঈ নামটিতেই রয়েছে সাহস ও বীরত্বের নিদর্শন। ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে তিনি তার বড় অবদান রেখেছিলেন। তার জীবনের শেষ পর্যন্ত ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে গেছেন তিনি। তাঁর বাণী, যদি যুদ্ধের ময়দানে পরাজিত ও নিহত হই, তবে আমরা অবশ্যই অনন্ত গৌরবের সঙ্গে সেই মৃত্যু বরণ করে নেব। জন্ম পরিচয়। রানী লক্ষ্মীবাঈ মহারাষ্ট্রের মারাঠি করাডে ব্রাহ্মণ পরিবারে 19শে নভেম্বর 1828 খ্রিস্টাব্দে বারাণসীর কাশী এলাকায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মরুপান্ত তাম্বে এবং মাতা ভাগীরথী বাই তাম্বে। তিনি বিথুরে পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দরবারে কর্মরত ছিলেন। জন্মের পর রানী লক্ষ্মীবাঈয়ের নাম রাখা হয়েছিল মণিকর্ণিকা তাম্বে এবং বাড়ির আদুরে নাম ছিল মনু। মনুকে তার বাবা ছাবিলি নামেও ডাকতেন। দুর্ভাগ্যক্রমে মাত্র 4 বছর বয়সেই ছোট্ট মনু মাতৃহারা হয়। পরে তার পিতা তাকে লালন পালন করেছিলেন। শিক্ষাজীবন। পিতা মরুপান্ত তাম্বে কোর্টের কাজকর্মে জড়িত থাকার কারণে মনু ওই সময়কার অন্যান্য নারীদের তুলনায় অধিক স্বাধীনতা ভোগ করার সুযোগ পেয়েছিলেন। সেই সময় তিনি আত্মরক্ষামূলক শিক্ষা লাভের পাশাপাশি ঘোড়া চালানোর শিক্ষা গ্রহণ করেছিলেন। রানী লক্ষ্মীবাঈয়ের প্রাথমিক শিক্ষা বাড়িতেই শুরু হয়। তিনি পড়তে এবং লিখতে সক্ষম ছিলেন। সমসাময়িক নারীদের তুলনায় তিনি অনেক বেশি স্বাধীন ও দৃঢ় মানসিকতা সম্পন্ন ছিলেন। পড়াশোনার পাশাপাশি তিনি বাল্যকাল থেকেই নানা সাহেব ও তাঁতিয়া টোপির কাছে তলোয়ার চালানো এবং তীরন্দাজি বা আর্চারি শিখেছিলেন। এছাড়াও তিনি তার বান্ধবীদের নিয়ে নিজস্ব বাহিনী গড়ে তুলেছিলেন। বৈবাহিক জীবন। ঝাঁসির রাজা গঙ্গাধর রাও নেওয়ালকারের সঙ্গে 1842 সালে মাত্র 13 বছর বয়সে রানী লক্ষ্মীবাঈয়ের বিবাহ হয়। ঝাঁসিতে চলে যাওয়ার পর সেখানে তাঁর নতুন নামকরণ করা হয়। নাম দেওয়া হয় লক্ষ্মীবাঈ।
রাজা গঙ্গাধরের আগেও একজন স্ত্রী ছিলেন, যিনি নিঃসন্তান অবস্থাতেই মৃত্যুবরণ করেছিলেন। পরবর্তীতে 1851 সালে রানী লক্ষ্মীবাঈ এক পুত্র সন্তানের জন্ম দেন। তার নাম রাখা হয়েছিল দামোদর রাও। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সন্তানটি মাত্র 4 মাস বেঁচে ছিল। এদিকে রাজা গঙ্গাধরেরও বয়স বেড়ে যাচ্ছিল, তাই তাঁরা তাদের এক আত্মীয়ের সন্তানকেই দত্তক নিয়ে নেন এবং তার নাম পরিবর্তন করে নতুন নাম রাখেন দামোদর রাও। 1853 সালে রাজা গঙ্গাধরের প্রাণ বিয়োগ ঘটে। স্বত্ববিলোপ নীতির বিরুদ্ধে প্রতিবাদ। তৎকালীন জেনারেল লর্ড ডালহৌসির নিয়ন্ত্রণে থাকা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঝাঁসিতে স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে। এই নীতি অনুযায়ী কোনো একটি রাজ্যের রাজা যদি তার নিজের রক্তের সম্পর্কের কাউকে উত্তরাধিকারী হিসেবে না রেখে যায়, তবে সেই রাজ্যটি স্বয়ংক্রিয়ভাবেই কোম্পানির নিয়ন্ত্রণে চলে যাবে।
কিন্তু এই নীতির বিরুদ্ধে রানী লক্ষ্মীবাঈ তীব্র প্রতিবাদ জানান। এই নীতির অধীনে দামোদর রাওয়ের সিংহাসনের দাবি প্রত্যাখ্যান করা হয়েছিল, কারণ তিনি দত্তক পুত্র ছিলেন। 1854 সালের মার্চ মাসে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঝাঁসির রানী লক্ষ্মীবাঈকে বাৎসরিক 60,000 টাকার চুক্তিতে রাজপ্রাসাদ এবং দুর্গ ছেড়ে দেওয়ার শর্ত দিয়েছিল। কিন্তু লক্ষ্মীবাঈ কোনোভাবেই ঝাঁসিকে ব্রিটিশদের হাতে সমর্পণ করার পক্ষপাতী ছিলেন না। তিনি এর বিরোধিতা করে গর্জে ওঠেন, "मैं আপনি ঝাঁসি নেহি দুঙ্গি।" মহাবিদ্রোহে লক্ষ্মীবাঈয়ের ভূমিকা। 10ই মে 1857 সাল, ওই দিন মিরাটে ভারতীয় বিদ্রোহের সূচনা ঘটে। চারিদিকে গুজব ছড়িয়ে পড়ে যে এনফিল্ড রাইফেলের আচ্ছাদনে শূকরের মাংস এবং গরুর চর্বি ব্যবহার করা হয়। একথা জানার পর ভারতীয় সেনারা উক্ত রাইফেল ব্যবহারে অসম্মতি জানায়। কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষ বিবৃতি দেয় যে যাঁরা অসম্মতি জানাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই বিদ্রোহে অনেক ব্রিটিশ সৈন্যসহ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে নিযুক্ত কর্মকর্তাদের হত্যা করে সিপাহীরা। ওই সময় লক্ষ্মীবাঈ তার বাহিনীকে নিরাপদে ও অক্ষত অবস্থায় ঝাঁসি ত্যাগ করাতে পেরেছিলেন। সমগ্র ভারতবর্ষব্যাপী প্রবল গণ আন্দোলন ছড়িয়ে পড়ে। লক্ষ্মীবাঈ একাকী ঝাঁসি ত্যাগ করেন। তার নেতৃত্বে ঝাঁসিতে শান্ত ও শান্তিপূর্ণ অবস্থা বজায় ছিল। তাঁর আয়োজিত হলদি কুমকুম অনুষ্ঠানে ঝাঁসির রমণীরা শপথ নিয়েছিল যে কোনো আক্রমণকেই তারা মোকাবিলা করবে ভয় না পেয়ে। 1857 সালের 8ই জুন জোখনবাগে ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে কর্মরত কর্মকর্তা সহ স্ত্রী সন্তানদের উপর গণহত্যার বিষয়ে তাঁর ভূমিকা নিয়ে বিতর্ক আছে। অবশেষে ব্রিটিশ সৈন্যরা স্যার হিউ রসের নেতৃত্বে ঘাঁটি গেড়ে বসে এবং ঝাঁসি রাজ্য আক্রমণ করে। রানী লক্ষ্মীবাঈ তার বাহিনী নিয়ে সামনে দাঁড়িয়ে থেকে সেই যুদ্ধে নেতৃত্ব দেন। ঝাঁসির হয়ে তাঁতিয়া টোপিও 20,000 সৈন্য সমন্বিত একটি দলের নেতৃত্ব দেন। যদিও শেষ অবধি তারা প্রশিক্ষিত শৃঙ্খলাবদ্ধ ব্রিটিশ সৈন্যদের অবরোধ ভাঙতে পারেননি। রানী লক্ষ্মীবাঈ অবশেষে হার স্বীকার করতে বাধ্য হন। ইংরেজ বাহিনী ঝাঁসিতে নিজের শাসন প্রতিষ্ঠার পূর্বেই লক্ষ্মীবাঈ তার পুত্রসহ রাজ্য ছেড়ে কালপিতে পালিয়ে যান এবং তাঁতিয়া টোপির নেতৃত্বে একটি বিদ্রোহী বাহিনীতে যোগ দেন। রানী লক্ষ্মীবাঈয়ের মৃত্যু।
মহাবিদ্রোহের আগুন তীব্রভাবে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়লে রানী লক্ষ্মীবাঈ এবং তাঁতিয়া টোপি গোয়ালিয়রের দিকে রওনা দেন। সেখানে তাদের যৌথ বাহিনী গোয়ালিয়রের মহারাজার দলকে পরাজিত করে এবং পরাজিত বাহিনীর সদস্যরা যৌথ বাহিনীর সাথে একত্রিত হয়। তারপর কৌশলগত অবস্থানে থাকা গোয়ালিয়রের কেল্লা দখল করেন তাদের সম্মিলিত বাহিনী। 17ই জুন 1858 সালে ফুলবাগ এলাকার কাছাকাছি কোঠা কি সেরাইয়ের রাজকীয় বাহিনীর সাথে পূর্ণোদ্যমে যুদ্ধ চালিয়ে শহীদ হন রানী। পরবর্তীতে আরও 3 দিন পর ব্রিটিশ সেনাদল গোয়ালিয়র পুনর্দখল করে। যুদ্ধ শেষে ব্রিটিশ জেনারেল হিউ রস তার প্রতিবেদনে উল্লেখ করেন যে রানী তার সহজাত সৌন্দর্য, চতুরতা এবং অসাধারণ অধ্যবসায়ের জন্য স্মরণীয় হয়ে আছেন। এছাড়াও তিনি বিদ্রোহী সকল নেতানেত্রীর তুলনায় সবচেয়ে বিপজ্জনক ছিলেন। বীরাঙ্গনা স্মৃতি ও সম্মাননা। ভারতের অনেক স্থানে লক্ষ্মীবাঈয়ের মূর্তি দেখা যায়, যেখানে রানী ঘোড়ার পিঠে তলোয়ার হাতে, পিঠে ছেলেকে বাঁধা অবস্থায়। এরকম মূর্তি রয়েছে গোয়ালিয়রের Lakshmibai National University of Physical Education, তিরুবনন্তপুরমের Lakshmibai National College of Physical এডুকেশনে, ঝাঁসিতে রানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজ তাঁর নামে নামকরণ হয়েছে। 2013 সালে ঝাঁসির রানী লক্ষ্মীবাই কেন্দ্রীয় কৃষি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্কটি বঙ্গোপসাগরের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। ভারতীয় জাতীয় সেনাবাহিনীর একটি মহিলা ইউনিটের নাম ছিল ঝাঁসি রেজিমেন্টের রানী। 1957 সালে মহাবিদ্রোহের শতবর্ষ স্মরণে দুটি ডাকটিকিট জারি করা হয়েছিল তাঁর নামে। রানী লক্ষ্মীবাইকে নিয়ে রচিত হয়েছে কিছু গান, হিন্দি কবিতা, উপন্যাস, চলচ্চিত্র নির্মিত হয়েছে। লেখিকা মহাশ্বেতা দেবীর ঝাঁসি কি রানী বইটির বিখ্যাত পংক্তিটি হল, খুব লড়ি মর্দানি वो তো ঝাঁসিওয়ালি রানী থি। লক্ষ্মীবাইকে নিয়ে যে চলচ্চিত্র ও সিরিজ নির্মিত হয়েছে সেগুলি হল the tiger and the flame, Jhansi ki Rani, Manikarnika the queen of Jhansi, যেখানে মণিকর্ণিকার চরিত্রে ছিলেন কঙ্গনা রানাওয়াত। উপসংহার: ঝাঁসির রানী লক্ষ্মীবাই আজও আমাদের ভারতবর্ষের জাতীয় বীরাঙ্গনা হিসাবে পরিচিত।
তাকে সর্বদাই ভারতীয় রমণীদের সাহসী প্রতীক ও প্রতিকল্প হিসেবে চিত্রিত করা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে গঠিত আজাদ হিন্দ ফৌজের অন্তর্গত প্রথম নারী দলের নামকরণও রানী লক্ষ্মীবাইয়ের স্মরণে করা হয়েছিল। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।